কোরআনে কারীমে সূরা মায়েদা সাতান্ন নম্বর আয়াতে আল্লাহ বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারেরা। আমরা ঈমানদার তো, না কোনো সন্দেহ আছে? ভাই, যা করেন মূলনীতি ঠিক রাখবেন। হে ঈমানদারেরা, লা তাত্তাখিযুল্লাযীনা ইত্তাখাযু দীনাকুম হুজুয়ান ওয়া লা'iবান মিনাল্লাযীনা উতুল কিতাবা মিন ক্বাবলিকুম ওয়াল কুফফারা আউলিয়া ওয়াত্তাকুল্লাহ ইন কুনতুম মুমিনিন। আল্লাহ সুস্পষ্টভাবে বলছেন, হে ঈমানদারেরা, তোমাদের দিন ধর্মকে যারা উপহাস করে, তোমাদের দিন ধর্মকে যারা খেলা মনে করে, খেলতামাশা মনে করে, কারা আমাদের দিন ধর্মকে খেলতামাশা মনে করে? আল্লাহ বলছেন, মিনাল্লাযীনা উতুল কিতাবা মিন ক্বাবলিকুম, তোমাদের পূর্ববর্তী যারা কিতাবদারী, আসমানি কিতাব প্রাপ্ত, যেমন ইহুদিদেরকে আল্লাহ কিতাব দিয়েছিলেন কিনা, খ্রিস্টানদেরকে আল্লাহ কিতাব দিয়েছিলেন কিনা, এদের মধ্য থেকে যারা তোমাদের দিন ধর্মকে উপহাস মনে করে, ওয়াল কুফফার, এবং কাফিররা, মানে বিশেষ করে কাফিরদের বিষয়টা আলাদা করলেন। যারা আল্লাহ এবং শেষ রাসূলকে মানে নেই সবাই কাফির, কিন্তু এদের তো এক একটা আলাদা আলাদা পরিচয় ছিল, সেই পরিচয়গুলো উল্লেখ করলেন যে কিতাবদারি, কিতাবদারিদের মাঝে খ্রিস্টান আছে, ইহুদি আছে, আর বাকি যত প্রকারের কাফির সবগুলোরে কুফফার বলছে। এই কুফফার শ্রেণী, এই খ্রিস্টান শ্রেণী, ইহুদি শ্রেণী, যারা তোমাদের দিন ধর্মকে খেলতামাশা মনে করে, হাসি ঠাট্টার পাত্র মনে করে, তোমরা তাদেরকে বন্ধুরূপে, অভিভাবক রূপে গ্রহণ করো না। কে বলছেন? কে বলছেন? অভিভাবক রূপে কি করো না গ্রহণ? অভিভাবক বুঝেন তো, কোনো কিছু করতে গেলে মানুষ কি করে? অভিভাবককে জিজ্ঞেস করে। আর আমাদের নেতা যেগুলো হয়, দেশে কোনো কিছু করতে গেলে নিজের জনগণের সাথে বোঝাপড়া না করে কি করে? হ্যাঁ, পশ্চিমাদের সাথে, হিন্দুত্ববাদীদের সাথে কথা বলে। অর্থাৎ অভিভাবক বানাইছে ওদেরকে। কেন এগুলো করে? কেন আমাদের সাথে বিশ্বাসঘাতকতা করছেন? কেন আমাদের বিশ্বস্ততা আপনারা হারাচ্ছেন? টিকতে পারবেন না তো, কারণ আপনার কত মারবেন, আপনারা কি মারছেন? ব্রিটিশরা প্রত্যেকটা গাছের আগায় আলিমদেরকে লটকাইছিল। আশি হাজার মাদ্রাসা, কয়টা মাদ্রাসা বাংলাদেশে? আশি হাজার মাদ্রাসা ধ্বংস করেছিল, হাজার হাজার মসজিদ ধ্বংস করেছিল, লক্ষ লক্ষ কোরআনের কপি সাগরে ফেলে ধ্বংস করেছিল। তারা পেরেছে শেষ করতে? আপনারা তো আমাদেরই অংশ, আমাদের অংশ হয়ে আমাদের থেকে আমাদের বিরুদ্ধে চলেন, আপনারা আমাদের বিরুদ্ধে পরামর্শ করেন, আমাদের বিরুদ্ধে আপনারা ওই ওই কাফের নেতাদেরকে আপনারা বন্ধু বানান, আমাদের বিরুদ্ধে আপনারা চলেন, আপনারা পার পাবেন না তো। কয়টা মারবেন? মারতে মারতে সব শেষ করে ফেললেও তো আল্লাহ দাঁড় করাইয়া দিবে। আর এটাই তো আল্লাহ তাআলা ইতিহাসের পুনরাবৃত্তিতে এভাবেই করছেন। শিক্ষা নেন। তো আল্লাহ তাআলা বলছেন এদেরকে বন্ধু বানাবেন না। ওয়াত্তাকুল্লাহ ইন কুনতুম মুমিনিন, আল্লাহকে ভয় করো যদি তোমরা ইমানদার হও, যদি তোমরা ইমানদার হও।
আমার ভাইয়েরা, ইমান এবং কুফুরের বিষয়গুলো শক্ত ভাষায় বলতে হয়, এখানে কোনো ধরনের ছাড় নেই। টাকা পয়সা ছাড় দিবেন, একজনের কাছে পাওনা আছে ওটা ছাড় দিয়ে দিবেন, কিন্তু ইমানের ক্ষেত্রে কোনো ধরনের কি নাই, ছাড় নেই। এটা হলো আমাদের ফাউন্ডেশন। ফাউন্ডেশনে যদি সমস্যা হয়, পাঁচতলা মসজিদ তিনতলা মসজিদ টিকবে না। ফাউন্ডেশনে কোনো আলাপ নাই। দরজা লাগাবো না কি লাগাই না লাগাই সেটা বুঝবো, রং দিমু কি না দিমু সেটা পরে বুঝবো, এসি লাগাবো কি লাগাবো না সেটা পরে বুঝবো, কিন্তু ফাউন্ডেশনের মধ্যে কোনো ধরনের আমরা বিশ্বাসঘাতকতা করবো না। কারণ ফাউন্ডেশনে যদি বিশ্বাসঘাতকতা করি, চুরি চামারি করি, তাহলে এই ফাউন্ডেশন দুর্বল হওয়ার কারণে উপরের সমস্ত ছাদগুলো পুরা মুসল্লিদের উপর পড়ে সবাই ধ্বংস হয়ে যায়। এই জন্য ইমানের ব্যাপারে কোনো ছাড় নেই, কাফেরদের সাথে কোনো বন্ধুত্ব নেই। এর অর্থ এই নয় যে কাফেরদের সঙ্গে যত্রতত্র যেখানে সেখানে দাঙ্গা করতে হবে। এটা আল্লাহ তাআলা আমাদেরকে সঠিক বুঝ দান করুক।